হয়, there'll be heavy presence of police, কেউ কেউ যাতে কোনো রকমের গন্ডগোল করতে না পারে।
পনেরো তারিখে একটা আলটিমেটাম দিয়েছিলেন কাজে যোগ দেওয়ার।
না, সেটা তো এখন সবাই যোগ দিয়ে দিচ্ছে। আমি এখন পর্যন্ত রিপোর্ট কোথায় গেলেন করে বলছি যে তোমাদের আন্দোলন তোমাদের আন্দোলন কেউ ছিনিয়ে নিতে পারবে না। It will remain as it is. R police অনুতপ্ত। আমি তোমাদের কয়েকজনকে দাওয়াত করি, আমরা গিয়ে পুলিশের সাথে আমরা দুপুরে খাবো। আমি বলেছি already already we'll have food with police. এটার জন্য আমরা এই মুহূর্তে যা করতে পারি, আমরা all protection will give, all protection. এই যে বিজিবির মহাপরিচালকের সাথে আমার কথা হয়েছে, ওনারা প্রোটেকশন দিবেন। তারপরে পুলিশ তো আছে, র্যাব আছে, তারপরে হয়তো সেনাবাহিনীও প্রোটেকশন দেবে। As far as police is concerned, আপনাকে আরেকটা কথা বলি, আমি আর নিজের বোস্ট করছি না, আমার অ্যাসুরেন্সে পুলিশ মাঠে নেমেছে। অ্যান্ড পুলিশ নিজেরা বলেছে যে স্যার, আমরা লজ্জিত। যখন আমি বললাম যে আপনাদেরই একটা মা বাপ ছেলেকে বলতেছে ছেলে মারা গেছে, বলছে কয়টা কয়টা বুলেটে একটা ছেলে মারা যায়। আমার সাথে এই কয়দিন পুলিশের লম্বা নেগোসিয়েশন হয়েছে, আপনারা জানেন, পাঁচ ঘন্টা টক টু দেম। কালকে রাত্রে ওই যে ওই যে যাদেরকে চ্যুত করেছে পুলিশ, আপনারা কেউই দেখেন নাই। আমি রাতে নটার সময় যমুনার সামনে দুই হাজার পুলিশকে I confronted standing there. আমি বলেছি যে কি বলে এটা হবে, এটা যাদের প্রতি অন্যায় হয়েছে। ওরা বলে স্যার আমরা ওই পথে যাইনি দেখে আমাদেরকে সরিয়ে দিয়ে আমাদেরকে বিভিন্ন কারণে চাকরিচ্যুত করেছে। আমি তাদেরকে অ্যাসুরেন্স দিয়েছি যে ইনশাল্লাহ we will see will bring them back. আমি খুব বেশি কথা বলবো না, কারণ বেশি বললে আমার সমস্যা আছে। প্রথমত আমি আমার কথাগুলো আপনারা যদি সঠিক প্রচার করতে চান করবেন, খণ্ডিত করে প্রচার করবেন না, কারণ সবাই সব মিনিং বোঝে না। কালকে একটা ঘটনার প্রেক্ষিতে অনেক হইচই হচ্ছে, আমি সেজন্য দুঃখিত যদি আমি কেউ হার্ট করে থাকি। আমি শুধু কয়েকটি কথা বলি। আজকে এই থার্ড ফোর্স that আমি আসলাম দেখতে। আপনারা জানেন আমি প্রথমে পুলিশের ওখানে গিয়েছি, তারপরে সেনাবাহিনীর আনসারদের ওখানে গেছিলাম, সেনাবাহিনীর আনসারদের ওখানে গিয়েছি, আজকে বিজিবিতে আসলাম। আর হয়তো যারা আর হয়তো এখানে বোধহয় উন্ডেড আর কেউ নেই। আমি এখানে আমি আগে অনেক চাকরি করেছি, তখন বিডিআর ছিল। দুটো কথা বলেছি যে আমাদের এই ফোর্সগুলোকে দানব বানিয়েছে, এবং এই দানব বানিয়ে যার যার ডেসক্রিপশন ডেসক্রিপশন শুনলাম, এই পনেরো বছর এই ফোর্সগুলোকে দানব বানিয়েছে, যারা বানিয়েছে তাদের আমি আমি পারি আর না পারি, I will take them to international court. তারা কত লোক মেরেছে, কত লোক মেরেছে, প্রত্যেকটি ইনস্টিটিউশন ধ্বংস করেছে।
বিজিবির মতো একটা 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 ফোর্সকে পিঠ দেখাতে বলেছে বর্ডারে। বর্ডারে আমাদের লোক মারে, বিজিবি ফ্ল্যাগ মিটিং করতে বাধ্য হয়। আমি বলেছি যে যতদূর আমার এখানে বলার আছে, আমি মনে করি সবাই দেশবাসী বলবে পিঠ দেখাবেন না, এনাফ is enough.
খান রূপালী জোছনা রাত এলোমেলো করে দিতে চায় যদি
এই দুঃখের সত্য ধলি কোন মঞ্চে করব।
বাংলার একাত্তরের চেতনায় আছে মাখা।
এসো ভালোবাসি দেশকে, দেশের মানুষকে, যাদের দুঃখের
সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল, সবুজের বুকে লাল।